শুভেচ্ছা, স্বাগতম আজাদ সাহেবের আগমন।
কার সাথে রাগ করবো? নিজের সাথে রাগ করে কিভাবে?
আপনারে অনেক মিস করছি বুঝছেন।
স্যার ভালো আছেন?
এই লোকেরা বোঝা পাইতেছে কে?
মসজিদ করে নামাজ পড়ে আগে।
আরে কি আজকে দিই সবার কি অবস্থা ধরে নিয়ে এসে।
আমি নামাজ পড়ে পড়ছি স্যার। মসজিদ বলতে এই কোনার মধ্যে একটা আছে, এই যে কোনাতে এই অজু থাকলে পরে এলাম।
এনে হইলে ও হুজুর আছে
আর এনার সুন্দরই আছে যে এইটা সুন্দর।
মাঠের মধ্যে বসবো কোন জায়গা, ও চরের মধ্যে গেলাম।
আসসালামু আলাইকুম। ভালো শরীফ স্যার ভালো আছেন?
আমরা কি এদিকে থাকবো নাকি নদী পার? নামাজ কোথায় হবে? নামাজ
অজু থাকলে এই জায়গাটা খারাপ না, এই জায়গাটা ভালো।
আমার উজু আছে, পড়তে পারি। মসজিদে মসজিদে ভালো পানিতে বড় দিয়ে ভালো না।
মসজিদ আছে বলে, ওই সামনে মসজিদ আছে না? আমরা কি এদিকে যাইবেন না এদিকে যাইবেন?
এ স্যার এদিকে এদিকে কোনাকুনি নদীর পার।
বরাবর যান, আমার বড় দিয়ে লই
না তাইলে এদিকে মসজিদ, মসজিদ ওই রাস্তায় আছে।
আচ্ছা চলে আসছে আমাদের সম্মানিত স্যারেরা, BM school and college, Bandar girls school and college, সরকারি হাজী ইব্রাহিম আলম চান,
তাহলে জামাতের টাইম হয়ে গেছে, 2-3 মিনিট আছে। চলেন নামাজ পড়তে গেলাম।
কদম রসুল সরকারি কলেজ, সব মিলে আমাদের প্রায় 15 থেকে 16 জনের টিম আজকে আন্তর্জাতিক ঝালমুড়ি উৎসব।
পানি খাবেন না?
আচ্ছা
প্রধান অতিথি, বিশেষ অতিথি আমাদের প্রকৃতি ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি, অভিনন্দন আপনাদের।
তাহলে এখান থেকে যাই।
সুন্দর নেতৃত্বে আমাদের আজকে অনুষ্ঠান।
আচ্ছা তাহলে এখান থেকে যাই।
মসজিদে গেলাম নামাজ পড়তে।
যেমন আমরা
আর উজু থাকলে বলেন মাঠের মধ্যে
নামাজ
4 লিটার হইব, 5 লিটার হইলে ভালো হইব।
না না, ওই যে 2 লিটারের দুইটা
5 লিটারের একটা বোতল হইলে ভালো হইব, সবচেয়ে ভালো হইব।
আছে নি? এই যে লাল আছে, দূর থেকে দেখা যায়।
কি আজকে কি খাওয়াইবেন শরীফ রে? হ্যাঁ, কয় কি, কয় আসলামের বিরিয়ানি। দুঃখিত কোনো কিছু মনে করো না শরীফ, কিছু মনে করো না, মানি ব্যাগটা বাসায় রেখে।
সবাই জানে, চিনে, আর হারানোর কোনো সুযোগ নেই তো। কিন্তু চমৎকার স্যার।
এই একজনের উপরে সব দিকে।
না, সমস্যা দাম টাম ব্যালেন্স ঠিক করছি।
সারেন সারেন, তাহলে এটা দেন, তাহলে এটা দেন, এটা দেন, এটা দেন।
না, সব
ঝালমুড়ি উৎসবের ঝালমুড়ির উপকরণ নিয়ে আসতেছে আমাদের সম্মানিত স্যারেরা।
ইনস্ট্রুমেন্ট,
বাহ, সভাপতির হাতে এই ইনস্ট্রুমেন্ট তো সহ্য করবে না বিটুরের সদস্যরা।
আন্তর্জাতিক মুড়ি উৎসবের ইনস্ট্রুমেন্ট গুলা।
প্রকৃতি ফাউন্ডেশন বাংলাদেশের secretary Sajjad Hossain Pavel sir.
আপনিও দেওয়া শুরু।
Pavel sir, আপনি ভয় পেন না, সরাসরি ভিডিও চলতেছে, কোনো ক্ষয়ক্ষতি হলে সাথে সাথে রেকর্ড হয়ে যাইব।
মামা যাইতো না আমরা দুর্গম পথ পাড়ি দিয়ে আমরা তো দেখে এলাম, আমি এই রাস্তার মধ্যে দেখে না
কাদা নাই তো স্যার?
না না না,
না, কাদা নাই, কাদা নাই, কোনো সমস্যা নাই।
দেখছেন এই যে পথ, এই যে পথিক পথ সৃষ্টি করে, দেখছেন?
না না, ডেইলি 500-1000 কত বলি যে খাওয়াই খাওয়াই না। গত সপ্তাহে একবারে সম্পূর্ণ
চলো দেশ কাঁপে।
2275 টাকা বিল করছে।
এটা
না ওইটা ওইটাই আচ্ছা, এই সাফ করে।
ওইটাই সার একটু ভালো করে দিছে আর সেবা যত্ন করে। এই যে পথে দিয়ে যাইবো না মানুষের
কিছু না, তুমি আছো সবই আছে, তুমি নাই কিছু না। মরণের পরে যদি জীবন থাকে, সে জীবনের প্রিয় তুমি আমার হবে। কত আশা ভালোবাসা হারাতে দেব না কিছুতে।
কোনো চালাকি আজকে চলবো না।
কে বা
আন্তর্জাতিক ঝালমুড়ি উৎসবের আমাদের সম্মানিত সকল শিক্ষকরা উপস্থিত, আর কয়েকজন আছে নামাজে। আমরা সবাই একত্রিত হব কিছুক্ষণের মধ্যেই এবং শুরু হবে বাদল স্যারের নেতৃত্বে আন্তর্জাতিক হাঁস উৎসব। সবাই আমরা এখন একসাথে হয়েছি। ফটো সেশন, সবাই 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 অ্যালার্ট থাকেন। Photo session 1 2 5, ওকে।
ঝালমুড়ি উৎসব ভুল বলছেন।
ভাই আমরা অনেক দূরে, হ্যাঁ
এই যে এটা মধ্যে ইউরিয়া সার।
শীতরক্ষা বিধৌত।
আমরা আছি যেখানে নীল আকাশ একেবারে।
বাতাসের শব্দ।
রঞ্জিত ভাই কেমন লাগতেছে?
কেমন যে লাগতেছে সেটা তো বলার আর কোনো ইয়ে নাই, তবে এই জায়গায় আমি আগে অনেক আসতাম।
আপনি মস্কারি করলেই রাগ হয়ে যাবে, কিন্তু কথা হলো মস্কারি করলে একটা কথা
রাগ হয়ে যাবো।
মনে যত কথা কোন শরীফ সাহেবের কিছু খাওয়াইবেন।
বলে, মস্কারি করো কিছু খাওয়াইতে পারো না।
খুব চমৎকার শাক, পুঁই শাক।
শাক।
স্যার একটু প্রস্তাব করবো, একটু ধরেন।
দিচ্ছি দিচ্ছি, ছবি তুলি।
এই যে আপনার এই
পরে আলু ঢোকাই ঢোকাই
পাগলা হাওয়া শুরু হয়েছে এই গরমের মধ্যে, প্রচন্ড বাতাস।
পরে নদীর পাড়ে যাই দেখি যে ওই যে অনেকে পলিথিন ফেলায়।
এই স্যাররা এখানে বসেন।
হ্যাঁ, এই জায়গাটা।
এটা তো রাস্তা স্যার, এই যে মানুষ যাইবো, ওটা রাস্তা, মানুষ যাইবো না।
এর লেগে তো শিক্ষকরা মূল্যায়ন করে না মানুষের ভাই।
এই যে এদিকে।
এই ইকবাল স্যার হাতের ব্যাগ কোথায় গেল?
শীতলক্ষ্যা নদীর খুব কাছে আমরা, ওই শীতলক্ষ্যা নদী দিয়ে বড় বড় জাহাজ যাচ্ছে। আমরা এখানেই বসবো বাতাসে, আমাদের ঝালমুড়ি উৎসব শুরু হবে এখন। সবাই মোটামুটি এসে উপস্থিত হয়েছে। আমাদের বিশেষ অতিথি আজকের অনুষ্ঠানের ইকবাল স্যার হাজির হয়েছে।
মাঝে খুব ভালোভাবে এনজয় করছি মুড়ি উৎসব, উৎসব,
আগমন, মাকসুদ চৌধুরীর আগমন।
আরো তিনজন সদস্য তারা একটু পরে হলো আমাদের সাথে জয়েন করলো। এখন আমরা বসবো গোল হয়ে, শুরু হবে ঝালমুড়ি উৎসব।
পানি টানতে টানতে শেষ হয়ে গেলাম।
এদিকে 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 মাকসুদ, মাকসুদ এদিকে।
6 লিটার পানি নিয়েছি শুধু আপনাদের জন্য। হাতের পানি দেখে আমার পিছনে লাগে।
ঝালমুড়ি উৎসবের ঝালমুড়ির উপকরণগুলো।
এই যে নরমাল, নরমাল কয়টা আনছেন? নরমাল দুইটা আনছেন, নরমাল আনছেন?
নরমাল একটা।
আচ্ছা ঠিক আছে, ঠান্ডা আনছে একটা,
নরমাল আছে। নরমাল আছে। বয়ে পড়ো, বয়ে পড়ো।
এত দূর আন লাগে।
খাইয়ার পানি কেন? মোমো।
হ্যাঁ কি করবেন?
সবকে ভালো দেবো।
এটা দিতে হইব। এই লবণ, লবণ, লবণ দেখে
এত সুন্দর শাক দেখে আমাদের স্যার আর লোভ সামলাতে পারলো না, শুরু করে দিল শাক তোলা।
এটা তাহলে
হ্যাঁ, ভাবিকে নিয়ে মজা করে খাওয়া হবে আজকে।
এটা আগে দিয়ে
এই গরুর ভুনাটা, কালো ভুনা কার কাছে?
কালো ভুনাটা তো ভুলে রাখা।
মাকসুদ, গরুর কালো ভুনার প্যাকেটটা কার কাছে?
আছে আছে আছে, কালো ভুনা আছে, আমার পকেটে আছে।
এটা আবার লেবু কুচি।
লেবু না, না, এটা হলো লেবু ভুনা। লেবু কুচি,
লেবু ভুনা।
মিশ্রণ শুরু হইতেছে না?
হ্যাঁ, চালান চালান।
বাহ বাহ বাহ, জি স্যার, আপনি
হচ্ছে চালান।
যেহেতু
ধনে পাতা, শসা, পেঁয়াজ, আদা কুচি, লেবু, লেবুর খোসা কুচি কুচি না?
এই টিমের ভিতরে একজন দেশের বাইরে কি বলা হয়?
আন্তর্জাতিক।
আন্তর্জাতিক
বিশেষ রেসিপি আচার।
সেটা কোনো ভুল আছে?
না না,
ঠিক আছে, রাগ করো কেন?
খাইছে,
কালো বুনাটা লইছে নাকি?
এই কালো বুনা, কালো বুনা,
কালো বুনা, কালো বুনা।
আব্বাস বেটা আব্বাস।
ছবি তোলেন।
আব্বাস তো নাই।
ভিডিও হচ্ছে, লাইভ ভিডিও হচ্ছে, লাইভ ভিডিও।
আব্বাসে বললো যে রোজা আছে আজকে।
এই ভিতরে মুড়ি দিয়া জাকিরা দিয়া।
এই যে, এই যে।
দিব দিব দিব। আরে ইন্টারন্যাশনাল লোক এনে বসা, আপনার পরামর্শ দরকার আছে, বিশেষজ্ঞ লোক এনে মাস্টারশিপ।
জল বাতে
আর বেশি না, প্লাস্টিক দিয়া আমার
আরে জ্বলবো না,
না জ্বলবো। আপনি কি
মশলা কিন্তু মানে কোনো কিছু বাদ
আমি
আপনি মাল লাগবেন, আপনি একটার মধ্যে ভরেন না,
আপনি হাত পরে দুইটা পানি এক বোতল লাগবো,
এক বোতল লাগবো, তারপর আপনার না না না
একটা ঢেলে তো পরে দিব।
বাদাম তেলের ভাজা বাদাম
পরে
স্যার উল্টে এলো, নিয়ে আসি।
দেন আপনি যদি মুরব্বী মানুষ যদি দেন, আমরা কি না করতে পারি?
না না না, আপনি না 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 করলে বেদবি হয়,
বেদবি হয়। এটাই
বেদবি করা যায় এখন।
না, বাদাম আছে প্রচুর পরিমাণ। স্যার কি বলছিল, বাদাম কি 1 কেজি আনবনি?
1 কেজি আনছি।
1 কেজি আনছেন? আধা কেজি।
1 কেজি দুই পোটলা, আধা পোটলা।
ঠিক করছে, তাইলে খাইয়া শেষ করে যেত না। দেন তাইলে দেখেন যা আনছেন
1 কেজি। এক একজনের ভাগে পড়বো আধা কেজি।
স্কুলে যে খান স্যার 11 থেকে 13 কেজি মশলা হয় সব মিললা, চানাচুর মানাচুর সব মিললা। 80 জন।
আমরা বিকালে একত্রিত হয়েছি।
হাসি দেখ,
আন্তর্জাতিক
আমির তো এরকম করতে চায় ওস্তাদে, আমির তো এরকম করতে চায়।
আমি তো এমন করতে চাই
না, আমির তো এমন করতে চায়।
কিছু বুট ভিতরে দেন, দিয়ে যাকি দেন, বুটের সাথে মিশাই।
আমি তো মানে পুংটা মাইনা চালা যাবো না।
আমরা দেখতে পাচ্ছি এখানে
আন্তর্জাতিক।
হ্যাঁ,
মোল্লারে মোল্লারে ধরে।
ভাই একটু দেন তো, লবণ হইছে নি? কেউ খাইতে পারবেন?
হ্যাঁ, বাবা স্যার,
দেন।
খাই দেখবো।
দেন লবণ হইছে নি দেন।
সদা হাস্যোজ্জ্বল অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সাহেব।
হ্যাঁ, সেরকম হয়েছে।
লবণ হইছে?
আরে মোল্লারে ধরেন আন্তর্জাতিক।
আপনি লবণ লন আলা।
স্যার লবণ একটু দিতে পারেন।
মুড়ি মিশানো লাগবে তো।
আইতেছি আইতেছি ভাই।
আগে রাখেন রাখেন রাখেন, আগে কাজটা করো।
হ্যাঁ, দু লবণ কাঁচামরিচ আছে কিন্তু, কাঁচামরিচ এত না, ঢেলে দেই এমনি বলবেন।
ঢেলে দেন।
ওখানে থাক না।
লেকচারার সাজ্জাদ পাবেল সাহেব আছেন, দেখতে পাচ্ছেন। আন্তর্জাতিক মুড়ি ঝালমুড়ি বিশেষজ্ঞ মাকসুদ মোল্লা সাহেব।
তেলমালা শুরু হয়ে গেছে।
নজিরবিহীন
লবণ আবার দেখা লাগবো?
সারা বাংলাদেশের
লবণ আর দেখা লাগবো?
না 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 না, লবণ ঠিক আছে।
পরিবেশ
আমরা অর্ধেক শেষ করে লেছি।
তাহলে কি সরিষার তেল আনা হয় নাই না?
না, সরিষার তেল ভাই।
না না, লবণ দেখতেছি।
আচারের লবণ
ওই জন্য
ও পরিবেশবিদরা আছেন।
না, ওই যে কইতেছে তেল মারা শুরু হয়ে গেল।
লেকচারার এ কে আজাদ সাহেব দেখতে পাচ্ছেন, লেকচারার তাইব সাহেব, সদা হাস্যোজ্জ্বল তাইব সাহেব মিটি মিটি হাসছে। মতিন সাহেব, ওপেন ইউনিভার্সিটি টিচার শরীফ সাহেব আছেন।
আবার টিচার কি?
আমিনুল সাহেব আছেন।
টিচার গুলো, টিচার গুলো ওপেন ইউনিভার্সিটি প্রফেসর আর কি রে, ডক্টর, ডক্টরেট।
হ্যাঁ,
না, লবণ দেন আপনি।
ইংলিশ হিরো মুস্তাফিজ সাহেব আছেন, রঞ্জিত স্যার আছেন সামনে।
লবণ দেন, ই দেন।
ওরে আল্লাহ, খানা তো
শেপ কিন্তু খুব ভালো।
হ্যাঁ,
হাতে কিছু মাখে নাই, হাতে হাতে কিছু মাখে নাই।
সে অভিজ্ঞ না একবারে।
আন্তর্জাতিক কি লেখছি? লেখছি কি?
আন্তর্জাতিক বিশেষজ্ঞ।
একটা সরিষার
মুড়ি তো সব দিলে তো অবস্থা খারাপ।
না, ওই যে আচারটা দিছেন না,
না,
টেস্ট করছেন লবণ কিনা। হ্যাঁ।
আমার
মনে এক কেজি খাই আর খাই।
হ্যাঁ নাম নেই।
আর দিয়ে না ভাই, আর দিয়ে না,
কারণ না লোক আছে না বেশি, 14 জন।
এক নম্বর একটু কমাই খাওয়ায়।
কয়জন?
হাত দিয়ে মাখতে পারেন সবাই।
পলিথিন লাগবে কারো? থাক না,
হয়েছে।
আবার দেখেন লবণ হয়েছে,
দেখি কেমন।
মশলা কই গেছে দেখেন।
দেখছেন মশলা কই?
ভুলটা একটু ঘুরে নিলে ভালো হতো মনে হয়।
মুড়ি আর অর্ধেক দেন।
না না, নিচে নিচে রয়েছে মশলা,
মশলা দিচ্ছে।
ভুলটা একটু ঘুরে দিলে স্যার সুবিধা হতো।
ভাই মরিচটা কই? মরিচটা
আছে মরিচ।
প্রশাসক।
হ্যাঁ, হালকা মরিচটা নিয়ে আসছি।
স্যার দুইটা মরিচ দেন।
এক্সট্রা মরিচটা নিয়ে আসছি।
স্যার আমার দুইটা মরিচ দেন, দুইটা।
সবাই বসেন।
প্লাস্টিকের মধ্যে তো একটু দিয়ে দিই বেশি করে কয়েকজন যাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক পারেন।
প্লাস্টিকে দিই আশেপাশে, নাহলে পাইতো না সবাই।
না না, এমনি খাবি মুড়ি।
পারেন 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 পারেন।
ফকির হাজির।
দেন আল্লাহ নামে দেন।
এই যে আমি সাহেব সাহেব করলাম।
হয়েছে?
একজনের দিছেন?
হ্যাঁ। ও আপনি কি আরো কেউ লইবেন?
না, এদিকে
আছে তো।
হ্যাঁ, দুই বেশি করে দেন।
দেন দেন দেন।
হয়েছে?
হ্যাঁ
মুড়ি আর দিলে
মশলাটা নষ্ট হয়ে যাবে।
মশলা নাহলে কম হয়ে যাবে।
আর কেউ প্লাস্টিক লইলে লন। ওই যে ওই প্লাস্টিক, ওই প্লাস্টিক লন। সেবন আর লন। এদিকে এদিকে লন। প্লাস্টিক লন।
বসে যান।
শেষ করে।
না না,
বসে যান।
একটু একটু
আর নিয়ে যান, একবার নিয়ে যান।
এই ফকির
না দিয়ে দেন, আর একটু দিয়ে দেন। হ্যাঁ, দুই তিন আছে। ওকে।
না রাখেন।
না কোবা এবার।
পারেন।
চালা না আবার কি
মনে করেন এই কথা কইলে তো আবার বাস্তব থাকলে রঞ্জিত দেখাইতো না।